আসন্ন লোকসভা নির্বাচনে জোড়াফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়াকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়াকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। দাঁতন একের অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দাঁতন একের অঞ্চল তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলাদের সুরক্ষা রাখতে আসন্ন লোকসভা নির্বাচনে জয় করুন। ভোট দেবেন কোনখানে? জোড়া মাঝখানে। বিজেপি হটাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়াকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেসের যে জনগর্জন আজকে বিজেপির নিশ্চয়ই দাঁতন থেকে বিসর্জন হবে। তাই আজকে এই পথসভায় উপস্থিত আছেন আমাদের জেলার সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় মামনি মান্ডি মহোদয়, ওনাকে শ্রদ্ধা জানাই। উপস্থিত রয়েছেন এই অঞ্চলে একেরার অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সম্মানীয় শিউলি কালী মহোদয়া আছেন, আমাদের উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় ব্লক সভাপতি প্রতুল দাস মহোদয় আছে, আমাদের শানুদা থেকে, আবার বিমান থেকে, দেবদা থেকে সকল মহিলা নেত্রীরা রয়েছেন, কৃষ্ণাদি থেকে সবাইকে আমি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা সৈনিক হয়ে যারা আজকে পথে পা মিলিয়েছেন সবাইকে আমি মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাবো। আজকে সত্যি যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন যে আজকে জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, সত্যি আজকে দাঁতনের মহিলা তৃণমূল কংগ্রেস যে গর্জে উঠেছে নিশ্চয়ই দাঁতনের বিসর্জন হবে। তা আমরা সবাইকে অনুরোধ করব মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী জুন মালিয়ার সমর্থনে 25শে মে ভোট। তাই আমরা মহিলার পক্ষ থেকে সবাইকে, আজকে যে মহিলারা উপস্থিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বেশি করে সম্মান দেন মহিলারা, আজকে প্রমাণ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য মহিলারা আজকে এগিয়ে এসছেন। আজকে আমি বলবো যতগুলো প্রকল্প চলছে মহিলাদের বেশি প্রকল্প, তাই মহিলাদের এগিয়ে আসা উচিত। সমস্ত সভা থেকে শুরু করে ভোটের প্রচারে থেকে মহিলাদের অগ্রণী ভূমিকা নিতে হবে। আজকে আগে এ ভোট ঐতিহাসিক নির্বাচন, এ শুধু তৃণমূল কংগ্রেসকে জেতানোর নির্বাচন নয়, নিজে মহিলারা আগামী দিন সুরক্ষিত থাকবে না কিনা, আজকে মহিলারা এগিয়ে যাবে কিনা, আজকে নিজের পায়ে মহিলারা দাঁড়াবে না কিনা, এ ভোট। তাই আমাদের সবাই মিলে এই ভোটকে ঐতিহাসিক মনে আমাদের নির্বাচন করতে হবে। আজকে যে যে মা মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলি দিয়েছে, সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভান্ডার। আজকে 500 টাকা ছিল, সেখানে বাড়িয়ে 1000 টাকা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গ্যারান্টি। আর মোদী সরকার বলে, বড় বড় টিভিতে পর্দায় এসে বলে মোদি কা গ্যারান্টি, কিন্তু মোদি কা গ্যারান্টি নেই, মোদি কা গ্যারান্টি শূন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি সারা জীবন। আজকে আমাদের দিদি এসছেন, আমি বেশি কিছু বলবো না, জেলা মহিলা নেত্রী অনেকক্ষণ আমাদের দিদিরা হেঁটেছেন, সবাই ক্লান্ত, তাই আমি বলবো ভুল না করে আগামী দিন লক্ষ্মী ভান্ডার থাকবে কিনা, আগামী দিন স্বাস্থ্যসাথী থাকবে কিনা, আগামী দিন ফ্রিতে রেশন থাকবে কিনা, সবাই জেনে যখনই ভোট দিতে যাবেন 25শে মে সবাইকে মূল্যায়ন করে ভোট দিতে হবে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কি পাচ্ছি। আর বর্তমান বিজেপি সরকার 2014-তে ক্ষমতায় এসে আজকে 23-24-এ পা দিল, এই 10 বছর কি মানুষের জন্য করেছে সেটা ভেবে মূল্যায়ন করে আগামী 25শে মে সকাল সকাল মেয়েদের সবাইকে দলবদ্ধভাবে জুন মালিয়াকে আমাদের 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এই আশা আবেদন রেখে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মহিলা কংগ্রেসের ডাকে আজকে মিছিল ও পথসভা উপস্থিত ছিলেন দাঁতন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস, উপস্থিত আছেন এই ব্লকের মহিলা সভানেত্রী সঞ্চিতাদি, উপস্থিত এই অঞ্চলের মহিলা সভানেত্রী উপস্থিত আছেন শিউলি, উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য মনীষাদি সহ এই অঞ্চলের প্রধান আছেন, এই অঞ্চলের যুব মাদার আইএনটিটিইউসি সমস্ত শাখা সংগঠনের সভাপতি, সর্বোপরি আমার মায়েদের সবাইকে আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আমরা সমস্ত মহিলারা এক হয়ে আজ মিছিল করলাম। এই দাঁতনে পথ চলতি মানুষ, দোকানদার মানুষ, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সবাইকে আমরা জানাতে চাই যে আগামী 25শে মে লোকসভা নির্বাচন, আমাদের প্রার্থী জুন মালিয়াকে আপনার 3 নাম্বার বোতাম টিপে ভোট দেবেন। আজকে আমরা আপনাদের কাছে ভোটের আবেদন জানাতে এসেছি, কারণ আপনারা জানেন আমাদের প্রার্থী 2021 সাল থেকে মেদিনীপুর বিধানসভার বিধায়ক এবং বিধায়ক হিসেবে তিনি নিজের এলাকায় যত উন্নয়ন করেছেন, আজকে আমাদের দল উনাকে তার উন্নয়নকে নিরিখে বিচার করে দল আমাদের তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী করেছেন। আপনাদের কাছে প্রধানমন্ত্রী গঠন করা নির্বাচন, যারা 10 বছর আগে 2014 সালে ক্ষমতায় বসার আগে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা কালো টাকা ফিরিয়ে এনে প্রতিটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেব। আজকে সারা বাংলার মানুষ বলুক, কতজনের মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে ঢুকেছে, আপনারা সবার অ্যাকাউন্ট চেক করে দেখবেন। এই ভাওতাবাজি একটা সরকার বলেছিল আমরা বছরে 2 কোটি করে চাকরি দেব। আজকে আপনারা গুনে দেখুন, যদি প্রতি বছর 2 কোটি করে চাকরি দিত, আজকে 10 বছরে 20 কোটি চাকরি হতো। আপনার প্রতিটা বুথে বুথে হয়তো 200 জন ছেলে মেয়ে চাকরি পেত কেন্দ্র সরকারের। কত মানুষ চাকরি পেয়েছে, কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে আপনার এলাকায়, সেই পরিসংখ্যানটা আপনাদেরকে নিতে বলবো। যখন বিজেপির লোকেরা আপনার এলাকায় যাবে, তাদেরকে প্রশ্ন করবেন যে আমাদের অধিকার, আমাদের প্রাপ্য টাকা, 100 দিনের কাজের টাকা তোমরা দাওনি কেন? আজকে আবাস যোজনার টাকা তোমরা দাওনি কেন? আজকে ওরা ভেবেছিল 2021 সালে হয়তো বাংলায় বিজেপি দখল করে নেবে। যখন তারা পারলো না, তখন বাংলার মানুষকে আর্থিকভাবে বঞ্চনা করতে শুরু করলো। এর প্রতিবাদ আপনাদেরকে জানাতে অনুরোধ করছি। 10 বছরের একটা সরকারের খতিয়ান দেখুন, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমাদের বাংলায়, আমাদের গ্রাম বাংলায় কি উন্নয়ন করেছেন সেটা আপনাদেরকে ভাবতে অনুরোধ করব। আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এতগুলো প্রকল্পের পরিষেবা মানুষ পাচ্ছে, এটা একমাত্র আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই কিন্তু সম্ভব। ঠিক তারপরে আসবে আমাদের বাংলার রাজ্যের মহিলাদের টাকা বাঁচাতে বাড়াতে। আজকে তাদেরকে প্রশ্ন করবেন, আপনাদের তো কোচবিহারে একটা সহ সভানেত্রী প্রকাশ্য মঞ্চে বিজেপির সভানেত্রী বলেছিল যে আমরা যদি ক্ষমতায় আসি আগামী 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দেব।
আমার সমস্ত মায়েদেরকে আমি জানাতে চাই যে আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা চান না এই বিজেপি যারা চাইছে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করতে, আপনারা তাদেরকে চান। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যতদিন উনি আমাদের মাথার উপরে থাকবেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলায় থাকবেন, ততদিন কোনো মায়ের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে না, এমন কোন অ্যাকাউন্ট থাকবে না, সমস্ত মায়েদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে। এই কথাগুলো আপনাদেরকে ভাবতে অনুরোধ করব যে একটা সন্দেশখালীর ঘটনা, বিজেপির লোকেরা, বিজেপির নেতৃত্ব একটা সাজানো ঘটনাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিল। আজকে মা বোনেদের অসম্মান করেছে, মা বোনেদের সম্মান নিয়ে তারা ছেলে খেলা করেছে, তার প্রতিবাদ আপনাদেরকে জানাতে অনুরোধ করব। যে ঘটনাটা ওনারা ঘটিয়েছেন সেই এলাকায়, সে যদি আমাদের এলাকায় সেই ঘটনা ঘটে তাহলে আপনারা কি চুপচাপ থাকবেন? এই বিজেপি সরকার কখনো মহিলাদের, মা বোনেদের কখনো সম্মান দিতে জানে না, নানা রকম ভাবে মেয়েদের হেনস্থা করে, মেয়েদের সুরক্ষা দিতে জানে না। তাই আপনাদের ভাবতে অনুরোধ করব, 25শে মে সকাল সকাল আপনারা যখন বোতাম টিপে ভোট দেবেন, একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা ভেবে ভোট দেবেন। এই আবেদন আপনাদেরকে জানাই। আগামী 25শে মে 3 নম্বর বোতাম টিপে আমাদের প্রার্থী জুন মালিয়াকে জোড়া ফুল চিহ্নে জয়যুক্ত করবেন, ভোট দেবেন। এই আপনার আবেদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দাঁতনের এক মহিলা তৃণমূল কংগ্রেস ডাক দিচ্ছে বিজেপি নিপাত যাক,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নিপাত যাক, নিপাত যাক।
আগামী 25শে মে আসছে দিন,
ফুলে ভোট দিন,
আগামী 25শে মে আসছে দিন,
জোড়া ফুলে ভোট দিন,
মা বোনেরা বাঁধো জোর,
জোড়া ফুলে দাও ভোট,
ছাত্র যুব বাঁধো জোর,
জোড়া ফুলে দাও ভোট। বিজেপি হটাও, বিজেপি হটাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
হটাও।